রাজ্য সরকারের বর্তমান নিয়োগ নীতিতে অস্বচ্ছতা রয়েছে, নিয়োগ প্রক্রিয়ায় রয়েছে দীর্ঘ শত্রুতা, যার কারণে রাজ্যে বাড়ছে বেকারদের সংখ্যা। নিষ্ঠুর পরিহাস চলছে বেকারদের সাথে। প্রদেশ কংগ্রেস এই নিয়োগ নীতির আমূল পরিবর্তন দাবি করছে। রবিবার এক সাংবাদিক বৈঠকে এই প্রসঙ্গ তুলে ধরলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজ্যের যুবকদের সাথে নিষ্ঠুর রসিকতা করা হচ্ছে, তারা আজ দিশেহারা। বেকারত্ব বাড়ছে, ইঞ্জিনিয়াররাও এখন গ্রুপ ডির চাকরি খুঁজছে। রাজ্যে মেধার কোনো মূল্য নেই, মাদক ব্যবসায়ীরা গোটা রাজ্যকে গ্রাস করে ফেলছে। ছাত্র যুবকদের নেশার দিকে ঠেলে দেওয়া হচ্ছে, একাংশ যুবকদের ঠেলে দেওয়া হয়েছে জায়গার দালালি করার জন্য। বিভিন্ন অফিসের সামনে তারা কমিশন ও নিগু বাণিজ্যের প্রসার ঘটাচ্ছে। রবিবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক বৈঠকে এমনটাই দাবি করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তার দাবি অনুযায়ী রাজ্যে কলকারখানা খোলার কোনো উদ্যোগ নিচ্ছে না সরকার, IT সেক্টরকে উন্নত করার কোনো চেষ্টা নেই। অথচ এই সেক্টরে শিক্ষিত যুবক যুবতীদের চাকরি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু তারপরেও এই সেক্টরটিকে অবহেলার দৃষ্টিতে দেখা হচ্ছে। বেকারদের ভরসা তাই এখন সরকারি চাকরি। স্টার্ট আপ, মেক ইন ইন্ডিয়া সব প্রজেক্ট রাজ্যে ব্যর্থ। ব্যাংক ঋণ দিতে অনীহা প্রকাশ করছে। তারা মর্টগেজ চায়, চাকরিজীবীর গ্যারান্টি দাবি করে। এই অবস্থায় রাজ্যের বেকাররা ভয়াবহ পরিস্থিতির সামনে দাঁড়িয়ে রয়েছে। অথচ রাজ্যের বিভিন্ন দপ্তরে 52,000 শূন্যপদ রয়েছে। এই বিশাল অঙ্কের শূন্যপদ পূরণ করার কোনো উদ্যোগ নেই। 19 নভেম্বর এতগুলো পদের মধ্যে মাত্র 407টি শূন্যপদ পূরণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভায়। এদিকে আবার 2024 সালের জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে মন্ত্রিসভার ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছিল সাব ইন্সপেক্টর পদে 216টি পোস্ট পূরণ করা হবে, 100-রও বেশি তহসিলদারের পোস্ট পূরণ করা হবে। তাছাড়া 104টি অডিটরের পোস্ট, 140টি ফরেস্টারের পোস্ট, কোঅপারেটিভ ডিপার্টমেন্টের 30টি পোস্ট, 240টি এলডিসি পোস্ট, এরকম আরও বহু ডিপার্টমেন্টের বিভিন্ন পোস্ট পূরণ করার ঘোষণা দিয়েছিল সরকার। এই শূন্য পদগুলো পূরণ করা হবে সেই ঘোষণার এক বছরের বেশি সময় পেরিয়ে গিয়েছে, কিন্তু এর জন্য আজ পর্যন্ত কোনো নোটিফিকেশন বের হয়নি বলে এদিন দাবি করলেন সুদীপ রায় বর্মন। এক্ষেত্রে তার অভিযোগ, মহাকরণ থেকে এই ধরনের চাকরি সংক্রান্ত ঘোষণা হওয়ার পরে শিক্ষিত বেকার যুবক যুবতীরা সেই চাকরিগুলি পাওয়ার জন্য বহু টাকা খরচ করে বিভিন্ন কোচিং সেন্টারে স্বল্পকালীন সময়ের জন্য কোচিং নেন কম্পিটিটিভ পরীক্ষায় বসার জন্য। কিন্তু সরকারের তরফ থেকে নিয়োগ সংক্রান্ত ঘোষণা হলেও সেই চাকরিগুলোর জন্য নোটিফিকেশন না বের হওয়াতে বেকার যুবক যুবতীদের অর্থ অপচয় হয় বলেই দাবি করলেন সুদীপবাবু। এক্ষেত্রে এক বছর ধরে বেকার যুবক যুবতীরা টাকা পয়সা খরচ করে হাপিতেশ করে বসে আছে, কিন্তু সরকারের তাদের প্রতি কোনো দয়া মায়া নেই। এখন আবার নতুন করে 460টি পোস্ট পূরণ করা হবে মহাকরণ থেকে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু নোটিফিকেশন কবে বের হবে তার কোনো উল্লেখ নেই সেই ঘোষণায়। তাছাড়া কম্পিটিটিভ পরীক্ষা কারা নেবে সে বিষয়ে কোনো উল্লেখ করা হচ্ছে না মহাকরণ থেকে। এতে বেকার সমাজে বিভ্রান্তি বাড়ছে।
সুদীপবাবু বলেন, কম্পিটিটিভ পরীক্ষা নেওয়ার পর চাকরি সংক্রান্ত প্রক্রিয়া শেষ করার ক্ষেত্রেও সরকার দীর্ঘ সময় অতিবাহিত করছে। সরকারের চাকরি দেওয়ার কোনো মানসিকতা এক্ষেত্রে পরিলক্ষিত হয় না। 2024 সালে এমন কিছু শূন্যপদ পূরণ করার জন্য বিজ্ঞাপন করা হয়েছিল, যার প্রক্রিয়া এখনও মাঝ পথে রয়েছে। আর যে সমস্ত ক্ষেত্রে শূন্য পদ পূরণের জন্য পরীক্ষা হয়েছে, তার রেজাল্ট দেওয়া হচ্ছে না। টিপিএসসি, টিসিএস ইত্যাদি ক্ষেত্রেও নিয়োগ নিয়ে সরকারের ইচ্ছাকৃত গাফিলতি রয়েছে। এক্ষেত্রে সুদীপ রায় বর্মন সাংবাদিক বৈঠকে দাবি করলেন, কংগ্রেস দল এই ধরনের নিয়োগ নীতির পরিবর্তন চায়। সাম্প্রতিক সময় বেকারদের নিয়ে কংগ্রেসের একটি পর্যালোচনায় এই বিষয়গুলো বের এসেছে বলেই নিয়োগ নীতিতে অবিলম্বে পরিবর্তন দাবি করছে কংগ্রেস।
আমিনদারের পোস্ট, 104 অডিটরের পোস্ট, 140টি ফরেস্টারের পোস্ট, 30খানা পোস্ট কোঅপারেটিভ ডিপার্টমেন্ট, 240খানা LDC post family and welfare department এবং অন্যান্য আরও অ্যাডভার্টাইজমেন্ট এরকম press বার্তায় বিভিন্ন সময় বিভিন্ন যে ক্যাবিনেটের যে সিদ্ধান্তগুলো আমরা শুনেছি। তারিখটা হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024, এখন 2025 নভেম্বরের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি। আজ পর্যন্ত এই যে এতগুলো পোস্টের কথা বললাম, একটা কোনো নোটিফিকেশন আজ অব্দি বের হয়নি। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর 2024, আজ 2025-এর 23শে নভেম্বর। এই যে এতগুলো পোস্টের কথা বললাম, কোনোটার জন্য কোনো নোটিফিকেশন বের হয়নি। এবার নোটিফিকেশন এই যে press মিট করা হলো গত 19শে নভেম্বর 2025, কিংবা এই পোস্টগুলোর জন্য যখন মহাকরণে বসে ইন্টারভিউ মানে press মিট করা হয়, স্বাভাবিকভাবে শিক্ষিত যুবক যুবতীরা কি করেন? তারা বিভিন্ন কোচিং সেন্টারে পরীক্ষা আসন্ন বলে তারা 3, 4, 5 মাসের একটা কোর্স, কন্ডেন্স কোর্স করার চেষ্টা করে, প্রচুর টাকা ব্যয়িত হচ্ছে। তাহলে 2024 জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে যে অ্যাডভার্টাইজমেন্ট গুলো করা হলো, যে স্টুডেন্টরা বিভিন্ন পরীক্ষার জন্য তৈরি করার জন্য, তৈরি হওয়ার জন্য এই যে কোচিং সেন্টারগুলোতে ভর্তি হলেন অর্থের বিনিময়ে, তার তো কোনো কাজে লাগলো না, কারণ আজকের তারিখ অব্দি নোটিফিকেশন নেই। এই যে গত 19 তারিখ যে 460টি পোস্টের জন্য যে press মিট করে মহাকরণ থেকে ঘোষণা দিলেন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।